আরেক হাদিসের মধ্যে 6 নম্বর হাদিস, আল্লাহ রাসূল ইরশাদ ফরমান, কোন মুসলমান যদি দেখা হয়, দেখা হওয়ার পরে যদি মুসাফা করে, মুসলমান দেখা হলে মুসাফা করে না? আবার কিন্তু পুরুষ মহিলার সাথে মুসাফা করতে পারে না, মহিলা পুরুষের সাথে মুসাফা করতে পারে না। এখন কিন্তু ঘটনা দেখা যায়, যুবক ছেলে যুবতী মেয়েকে ধরে ধরে হাঁটে। নাউজুবিল্লাহ বলবেন না? বয়স্ক লোকেরা বড় করে নাউজুবিল্লাহ। আর কি রে, এতক্ষণ পর আসতে পারছে, মহিলা এটা হারে নাই। এখন ছেলে মেয়েকে ধরে রাখছে, একবার মুসাফা করা বলে দেখা না ভাই। সে ধরে ধরে করবে, জীবনে ঠাকুরদের এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে দৌড়ে, অথবা মহিলা মেয়ে নিজের ছেলেকে ধরে রাখে। জায়েজ আছে? জায়েজ আছে? যুবকরা বলে না কেন, জায়েজ আছে? মহিলার সাথে মুসাফা করা যেমন জায়েজ নেই। অপরিচিত মহিলা, পরিচিত হলো, খালাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এগুলোর সাথে মুসাফা নেই। এগুলো কোনো মুসাফা, এদের সাথে কোনো মুসাফা করা যাবে না। তাহলে এখন যে মুসাফা করা হয় শুধু হাত ধরে ধরে হাঁটে, নাউজুবিল্লাহ। পথের মধ্যে আমি কালকে একজনকে দেখা দিয়েছি, আমি দেখেন, এই মেয়েটা কি কোনো কারণে ফেলা যাচ্ছে এখানে এই ছেলের থেকে, নাকি কি হচ্ছে? এই মেয়েটা হাত ধরে ধরে হাঁটে কেন? প্রথমে তো এগুলো কেন? এগুলো কুকুরের অভ্যাস, এগুলো তো কুকুরের অভ্যাস হয়ে গেছে আমাদের মুসলমানদের। অনেক ছেলে মেয়ের অভ্যাস দেখলে কুকুরের অভ্যাস ছাড়িয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা আমিন বলেন। তাহলে কোন মুসলমান পুরুষ মুসলমান পুরুষের সাথে যখন মুসাফা করবে, পথে দেখা হলে, হাদিস শরীফ এসেছে, হ্যাঁ, ওয়াতুসাল্লিয়ান আলাইয়া, এবং সাথে মুসাফা করার পরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দরুদ করে। আমরা তো মুসাফা করে নিয়ম জানি না। মুসাফা করে কি করে? এমন করে তিনবার ঝাড়া মারে, এটা কিন্তু মাকরুহ। মুসাফা করার নিয়ম এটা না। মুসাফা করবেন ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে করবেন, করতে হবে। আবার মুসাফা করে এমন করে তিনবার মারা, এটা হলো ইউসুফ হাত দেবেন, এটা করতে পারবেন না। মুসাফার নিয়ম হলো মুসাফা করে আপনি এটা সুন্নত রসুলের তরিকা। পুরুষ পুরুষের সাথে মুসাফা করতে পারবে, এটা রসুলের সুন্নত। তবে ঝাড়া মারতে পারবেন না, যারা মারে মাকরুহ, ঝাড়া মারতে পারবেন না, এটা মুসাফা করতে পারবেন। তো মুসাফা করার পরে আরেকটা নতুন জিনিস আজকে চললে, সেটা হলো দরুদ শরীফ পড়বেন। কি পড়বেন? কি পড়বেন? মুসাফা করলে গুনাহ মাফ হয়, সেখানে গুনাহ, আবার দরুদ শরীফ পড়লে গুনাহ, সেখানে মাফ হয়। আলাইয়া ওয়া তুসাল্লি আলাইয়া ইল্লা আন্নাহুমা লাম ইয়ানসারিফা হাত্তা ইয়াগফিরাল্লাহু লাহুমা। হ্যাঁ, তো এই হাদিসের মধ্যে এসেছে, তারা সেখান থেকে এদিক থেকে এদিকে যাওয়ার আগে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কি করলে? মুসাফা করলে এবং মুসাফার সাথে যদি দরুদ শরীফ পড়েন।
আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন। সুতরাং আর বাকিগুলো ইনশাআল্লাহ অন্য সময় আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুলের উপর দরুদ শরীফ পড়া, নামাজের পর করে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ আমাদেরকে রসুলের উপর দরুদ শরীফ পড়া, এমনি হাঁটতে, চলতে, ফিরতে।